আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি, যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকার এই এলাকা অনুন্নত এবং এই এলাকার উন্নয়ন হবে। এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
এখন নগেন রায় ওরফে অনন্ত মহারাজ, তিনি তো সাংসদ হয়েছেন, আমি যতদূর জানি যে বিজেপির টিকিটে জয়ী হয়েছে, অর্থাৎ বিজেপি প্রার্থী হয়ে লড়াই করেছিলেন, লড়াই মানে মনোনয়ন দাখিল করেছিলেন এবং তারপরে তিনি রাজ্যসভার সদস্য হন। স্বাভাবিকভাবেই সুকান্ত মজুমদার আর নগেন রায়ের কথার মধ্যে মিল আছে। একজন বলছেন কুচবিহার আলাদা রাজ্য চাই, আলাদা রাজ্য আবার স্পেসিফিক ভাবে বলে দিচ্ছেন যে আমাদের ইউনিয়ন টেরিটরি চাই। আর সুকান্ত মজুমদার বলছেন যে উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের সাথে যুক্ত করে উত্তরবঙ্গের উন্নয়ন করা হোক। আমি জানি না, উনি অনেক শিক্ষিত মানুষ, অনেক, যে সংবিধানের কোথায় আছে যে একটা রাজ্যের একটা পার্টকে নিয়ে গিয়ে উত্তর পূর্ব ভারতের সাথে যুক্ত করে উত্তর পূর্ব ভারতের যে কেন্দ্রীয় মন্ত্রী আছে তার হাতে তুলে দেওয়া, তার মাধ্যমে সেখানে উন্নয়ন করা। কেন্দ্রের সরকার উত্তর পূর্ব ভারতের ডেভেলপমেন্টের জন্য একটা মন্ত্রক করেছেন, তার মন্ত্রী অর্থাৎ তিনি এমওএস, তার তার মাধ্যমে তিনি উন্নয়ন করবেন, এটাই তো হতে পারে। আমার প্রথম কথা হচ্ছে, যদি ওনার মনে হয় যে উত্তরবঙ্গ পিছিয়ে আছে, উত্তরবঙ্গের উন্নয়ন করা দরকার, তাহলে উনি তো বলতে পারতেন প্রধানমন্ত্রীর কাছে যে স্যার, আপনি দুদিন আগে বাজেটে দুটো রাজ্য, ভারতবর্ষের দুটো রাজ্য অন্ধ্রপ্রদেশ এবং বিহার, সেখানে স্পেশাল প্যাকেজ দিলেন তাদের উন্নয়নের জন্য।
এখানেও পশ্চিমবঙ্গ সরকারকে উত্তরবঙ্গের উন্নয়নের জন্য স্পেশাল প্যাকেজ দিন, টাকাটা দিয়ে বলে দিন যে উত্তরবঙ্গের উন্নয়নের জন্য এই টাকাটা খরচ করবেন এবং কোন কোন খাতে সেটা খরচ হবে সেটাও কেন্দ্র সরকারের এখতিয়ার আছে রাজ্যকে বলে দেওয়া। তা না করে ঘুরিয়ে নাক দেখাচ্ছেন উত্তর পূর্ব ভারতের সাথে যুক্ত করে দিয়ে উন্নয়ন করা হোক। এতদূর যাওয়া দরকার কি আছে? সরাসরি তো প্যাকেজের বন্দোবস্ত করে দিলে উন্নয়ন হতে পারে। অর্থাৎ দুজনের কথার মধ্যে মিল আছে। আলাদা রাজ্যের দাবিদার একজন সরাসরি আলাদা রাজ্যের দাবি করছেন, প্রকারান্তরে ঘুরিয়ে বিজেপির রাজ্য সভাপতি সেটাকে সমর্থন করছেন। আমি অতীতেও বলেছি, আজকেও বলেছি, যতদিন বেঁচে থাকবো বলবো যে সাত মণ তেলও পুড়বে না, রাধাও নাচবে না। কেন্দ্র সরকারের ক্ষমতা নেই, কেন্দ্র সরকার করে দেখাক যে তারা বা বলুক যে তারা বাংলাকে আলাদা করতে চান, বাংলাকে ভাগ করতে চান, কুচবিহার আলাদা রাজ্য ইউনিয়ন টেরিটরি করতে চান। লোকসভায় যে ছ্যাঁকাটা খেয়েছেন ছাব্বিশে, এই বাঙালির আবেগে, বাঙালির মননে, বাঙালির মনকে ঘা দিলে তার যে কি ফল হবে সেটা দু হাজার ছাব্বিশে বুঝতে পারবো। এগুলো সব পাগল। এই পাগলরা নিজেরা নাচছে, অন্যকে পাগল করবার চিন্তা করছে। বাংলার মানুষ, কোচবিহারের মানুষ, তারা এইসব পাগলামিতে ভুলবেন না। তার প্রমাণ গত লোকসভা নির্বাচনে হয়েছে এবং ভবিষ্যতেও যে কোনো নির্বাচনের মধ্যে দিয়ে সেটা আবার প্রমাণিত হবে।
আপনি কি বলতে চাইছেন সুকান্ত মজুমদার আর নগেন রায় এরা পাগল?
আমি আর কি করে একজনকে পাগল বলি? পাগল গান্ধীজি কবে সেই বলে গেছেন, কানাকে কানা বলবে না, খোড়াকে খোড়া বলবে না। এখন পাগলকে পাগলও বলা নিষিদ্ধ আছে। আমি তো দেখছিলাম যে বলা যায় না নাকি পাগলকে পাগল, তো সেই জন্য আমি কাউকে পাগল বলছি না, কিন্তু একটা সুস্থ মস্তিষ্কের মানুষের চিন্তা ভাবনার সাথে কিছু কিছু মানুষের পার্থক্য হয় বলে তাদেরকে একটু অন্যরকম বলা হয়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার বিভিন্ন চিকিৎসার জন্য আর ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না। এবার ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ ও কলকাতার বিভিন্ন সুদক্ষ চিকিৎসকরা কোচবিহারের মেডি ওয়ার্ল্ডে বসছেন। চিকিৎসা সংক্রান্ত যে কোনো পরামর্শ নিতে আপনারা যোগাযোগ করতে পারেন কোচবিহার পলিটেকনিক কলেজের ঠিক উল্টো পাশে মেডি ওয়ার্ল্ডে। এখানে বসছেন cardiologist Kaushik Dasgupta, gastroenterologist doctor Kondal Reddy, physician doctor Kumarjit Dutta ও ফিজিশিয়ান ডক্টর সুদীপ্তা চক্রবর্তী। আমাদের ফোন নাম্বার নয় নয় শূন্য সাত এক দুই নয় ছয় ছয় আট এবং নয় সাত তিন পাঁচ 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 আট এক এক এক।